জয় বজরংবলী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। দিনটা ছিল হনুমান জয়ন্তী, বারোই এপ্রিল। তো সেদিন হনুমান জয়ন্তী উপলক্ষে দেখো হনুমান মন্দিরে চলে এসেছি। এখানে হলো পুজো আরতি হচ্ছিল, মহাপ্রসাদ বিতরণ হচ্ছিল। তো আমি, তোমাদের দাদাভাই আর ইস্যু চলে এসেছি আমরা হনুমান মন্দিরে। আর গত দুই বছর ধরে এই মন্দিরে আসছি, এসে ঠাকুরের আশীর্বাদ নিয়ে প্রসাদ টসাদ খেয়ে তারপরেই বাড়ি ফিরি। আর জানো তো বন্ধুরা, আগে এই মন্দিরটা, এই যে পঞ্চমুখী হনুমান মন্দির কিন্তু এটা, তো এই পঞ্চমুখী হনুমান মন্দিরের পাশে আমি থাকতাম। তো যাই হোক, এখন রুম চেঞ্জ করা হয়েছে, সেজন্য একটু দূরে হয়ে গেছে, কিন্তু এই দু বছর ধরে আমি এই মন্দিরে আসছি। আর যখন আমি এই মন্দিরের পাশেই থাকতাম না, তখন আমি মাঝে মাঝে এই মন্দিরে এসে পুজো দিতাম। আর ইস্যু জন্মদিনের দিনও কিন্তু আমি এই মন্দিরে এসে পুজো দিয়ে গেছি। ভীষণ ভালো লাগে, এমনিতেই তো মন্দিরে টন্দিরে পুজো দিতে ভালো লাগে, আর তার মধ্যে আজকে তো হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে আসা হয়েছে। তারপরে মন্দিরে ঢুকে এই তো ঠাকুরের দর্শন করে তারা আশীর্বাদ নিচ্ছে। আর আজকে মন্দিরে ভীষণ ভিড় ছিল, কারণ জানোই হনুমান জয়ন্তী। আর চলো তোমাদেরকেও একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই। এই যে দেখো পঞ্চমুখী হনুমান, পাঁচটা মুখ আছে, মানে পাঁচটা মাথা আছে, সেই জন্য পঞ্চমুখী হনুমান মন্দির। আর দেখো আজকে এত সুন্দর করে সাজিয়েছে বজরংবলীকে, দারুণ করে সাজিয়েছে, গোটা মন্দিরটাই খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আরও অনেক ঠাকুর আছে এখানে, যেমন হলো দুর্গা মা আছে। এই যে দেখো এখানে হলো দুর্গা, না এটা হলো শিব ঠাকুর। আর এখানে দেখো প্রসাদ দিচ্ছিল, বাইরে তো মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, কিন্তু এখানে যারা মানে ঠাকুরের দর্শন করে প্রণাম করছে তাদের হাতেও একটু বুন্দিয়া প্রসাদ দিচ্ছিল। আর এই যে এটা হলো মা দুর্গা, দুর্গা মায়ের এখানে একটুখানি মন্দির আছে ছোটো মোটো করে। আর এই পাশে ওই পাশে তো দেখালাম মহাদেব। আর এখানে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞ টজ্ঞ হয়েছে এখানে না, সব বিভূতিগুলো যেগুলো মানে ছায় আর কি, সেগুলো সবাই টিপ টিপ পড়ছিল, ঘরে নিয়ে যাচ্ছিলো। তো এখান থেকে আমিও একটু মানে আমরাও পড়েছি, আমি পড়েছি, তোমাদের দাদাভাইকে পরিয়ে দিয়েছি, রিশুকে পরিয়ে দিয়েছি। আর জানো বন্ধুরা, এই যজ্ঞের পাশে যখন আমি এসে দাঁড়িয়েছি, এই যজ্ঞ থেকে মানে এত সুন্দর একটা সেন্ট পাওয়া যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে কিছুটা সময় এখানেই দাঁড়িয়ে থাকি। মানে পুরো মন্দিরে ফুল দিয়ে সাজিয়েছে, তো নানা ধরনের ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এই যে এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞে মানে আরও কী কী সব দিয়েছে, কপুর টপুর, মানে এত সুন্দর পুরো মন্দির দিয়ে একটা সেন্ট পাওয়া যাচ্ছে, মানে কি বলবো। আর এখানে এই তো রিশুকে একটু এখান থেকে যজ্ঞের আগুন নিয়ে ওর বুকে মাথায় একটু ঠেকিয়ে দিলাম। এখানে একটু রিশুকে প্রণাম টনাম করিয়ে ওর মাথায় টিপ পরিয়ে দিয়ে, মানে কপালে আর কি। আর তোমাদের দাদা ভাইকেও এই দেখো সেই বিভূতির টিপ আমি একটু পরিয়ে দিলাম। ওখানে যে যজ্ঞটা জ্বলছিল দেখলা, সেটা কিন্তু যজ্ঞ হয়ে গেছে, তারপরেও কিন্তু ওখানে নারিকেল টারিকেল কর্পূর দিয়ে মানে সারা রাত্রি মনে হয় ওটা জ্বলেছে। আমরা যখন এসে তখন মানে যজ্ঞের মতন ওটা জ্বলছিলোই, ওখানে সবাই আশীর্বাদ নিচ্ছিলো। তারপরে হলো আবার কর্পূর টপুর দিয়ে মানে ওটা জ্বালিয়ে রাখছিলো আর কি। তো এখানে তো ঠাকুরের দর্শন টর্শন করে টোরে প্রসাদ নিলাম, নিয়ে তারপরে চলে এসে এই দেখো মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, সেখানে লম্বা লাইনে দাঁড়িয়ে প্রসাদ খাবো বলে আমরা এই তো তিনজন লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর বেশ কিন্তু ভালো লাগে এরকম লাইনে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে।
सभी भक्तजनों से निवेदन है।
তোমাদের কার কার এরকম লম্বা লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে একসঙ্গে সবাই মিলে নিচে বসে প্রসাদ খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আমার তো ভীষণ ভালো লাগে। এখানে যে কোনো মানে ঠাকুরের প্রোগ্রাম অনুষ্ঠান হলো এরকম মহাপ্রসাদ বিতরণ করার, আমি কিন্তু যাই সেখানে গিয়ে প্রসাদ নিয়ে সবাই মিলে আমরা একসঙ্গে নিচে বসে প্রসাদ খাই, ভীষণ ভালো লাগে কিন্তু সেটা। আর এখানে ভীষণ ভিড় ছিল, কিন্তু সকলের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল, এমনকি সকলে কিন্তু বাড়িতেও অনেক অনেক প্রসাদ নিয়ে যাচ্ছিলো, সবাইকে প্রসাদ দিচ্ছিলো, কারোর জন্য কোনো কোনো বাধা ছিল না। তো যাই হোক, এখানে প্রসাদ প্রসাদ খেয়ে তারপর আমরা বাড়ি ফিরছি। আর এই দেখো দূর থেকে মন্দিরটা কেমন লাগছে। আজকের ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সকলে খুব ভালো সুস্থ থেকো।